আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি গ্রামীণ একটি ভিডিওতে। আর আমাদের আজকের এই ভিডিওটা তৈরি করতে সময় লেগেছে এক মাসেরও বেশি সময়। তো শহরের ব্যস্ত জীবনের বাইরে গ্রামীণ জীবনের এই সৌন্দর্য এবং কঠোর পরিশ্রমের গল্প তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আর আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতি অনেকটাই কৃষির উপরে নির্ভরশীল, আর কৃষি ফসলের মধ্যে অন্যতম হচ্ছে ধান চাষ। আর আজকে আমি এই ধান চাষের শুরু থেকে শেষ পর্যন্ত যে ধাপগুলো আছে সেগুলোই আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এই হচ্ছে ধানের অবস্থা। আর এই ধানটা হচ্ছে 51 ধান। আমাদের এদিকে ম্যাক্সিমাম ধান চাষ হয় 51, ধানি গোল্ড 49, আরও বিভিন্ন ধরনের ধান মানুষ চাষ করে। তবে বেশিরভাগ মানুষই কিন্তু এবার ধান চাষ করেছে কিন্তু 51 ধান। দেখুন আর ধানের কি পরিমাণ স্পট পড়েছে।
তো এই 2 ঘন্টার মধ্যেই কিন্তু তারা 1 বিঘা প্রায় ধান কেটে ফেলেছে। তো তারা কিন্তু মাত্র 4 জন। তো এই ধান ঠিক একদিন পরেই কিন্তু তারা আবার বেঁধে দেবে। তো এক কথায় কাটা বাঁধা দিয়ে তারা কিন্তু এই 1 বিঘা জমিতে 4000 টাকা নিচ্ছে।
দর্শক, ধান কাটা 3 থেকে 4 দিন পর আপনার এই যে এইভাবে ধানটা বাধাই করা হবে এবং বাধাই করার পর এক জায়গায় জাউলি মেরে রাখা হবে এবং পরবর্তীতে এই ধানটা গাড়িতে এসে নিয়ে যাবে। বন্ধুরা, দল বেঁধে কাজ করার পর সবাই মিলে যখন এক জায়গায় বসে খাওয়া দাওয়াটা করা হয় তখনকার যেই অনুভূতিটা আসলে বলে বোঝানো যায় না। আর মাঠের কাজগুলোই মূলত এমন, একসাথে কাজ করার পর এক জায়গায় বসেই খাওয়া দাওয়া হয়। আর এই মাঠের এটাই হচ্ছে প্রধান যে স্মৃতি এটা।
দর্শক, এই হচ্ছে আমাদের সেই ধান। আর এই ধানগুলো এখন এই যে এই ট্রলিতে করে নিয়ে যাওয়া হবে। আর কিভাবে গাড়িটা সাজানো হয় সেটাই আপনারা দেখুন।
মাঝে মাঝে কথা বললে বলতে না।
বাবা, মনে হচ্ছে ধান আগায় কিছু নেই। হ্যাঁ
একবার ওই মনে হচ্ছে কয় কল কি খাইলি আরে
দর্শক, আমাদের গাড়ি সাজানো প্রায় কমপ্লিট। আর 2 বিঘা ওই ধান আমরা সকাল 7:30 কি 8টার দিক থেকে আমরা টানা শুরু করেছি।
বন্ধু, ওইটা নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, যাও যাও ধরো।
তো এখন এই যে প্রায় কমপ্লিট। তো এই যে বাপ্পি আমাদের একটু হেল্প করছে, আর ওইদিকে আছে, ওর নাম কি জানো?
খুব কষ্ট করে কমপ্লিট হলো, একটু দেখি দেন কিরম বইলে বইলে গেল।
হ্যাঁ, হুসাইন। তো সবাই আমাদের একটু সাহায্য করেছে গাড়িটা সাজাতে। মাঠে ধান কিন্তু আর নাই, ওই যে ওই সাইডে গরু চড়াচ্ছে সব।
এই গাড়ির কয়টা অনুযায়ী মাথা মারা মতন দিয়ে দিবা।
দর্শক বন্ধুরা, বাড়িতে ধান আসার পরে ধান ঝাড়ার জন্য এই যে চারিদিকে ধানগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। আপনাদের এই ধান ঝাড়াটা দেখাবো, আর এর সাথে আপনাদের বিচেলি বাঁধাটাও দেখাবো। তো বাড়িতে আসার পরে মূলত সম্মিলিতভাবে সবাই মিলে এই কাজগুলো করা হয় আর কি। আর পাশাপাশি কিছু লোক নেওয়া হয়। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এখন যেই ধানগুলো সাজানো হয়েছিল সেই ধানগুলো মূলত ঝাড়া হচ্ছে। তো এইভাবে ধান ঝাড়তে গেলে 4 থেকে 5 জনের প্রয়োজন পড়ে, কারণ দুজন ঝাড়ছে, একজন পরিষ্কার করছে, একজন বিছালি পাচ্ছে এবং একজন ধানে গিয়ে দিচ্ছে। তো গ্রামে মূলত এইভাবেই কৃষি কাজগুলো করা হয়, বিশেষ করে ধানের যে কাজগুলো থাকে। আর আপনারা যারা করেন তারা তো খুব ভালো করেই জানেন, আর শহরে অঞ্চলে যারা থাকেন তারা মূলত কিভাবে কি প্রসেস সেইগুলো খুব কমই জানেন। তো আমাদের ধান একদম মাঠ থেকে বাড়ি পর্যন্ত আসার পরে কি কি প্রসেসিং হয় সেটি মূলত এই ভিডিওয় তুলে ধরলাম। আর আপনারা যারা এই রকম ভিডিও প্রথমবার দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন যে কত দ্রুত এই ধানগুলো ঝাড়া হয়ে যাচ্ছে, আর এই মোটর দিয়েই মূলত এই মেশিনটি ঘুরছে। আর এই যে এখন হচ্ছে বিছালি বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ ভিডিও, এই ধান কাটা বাঁধার যে প্রসেসিংটা শুরু থেকে শেষ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।